আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহ সুপ্রিয় দর্শক ইসলাম অ্যান্ড লাইফের আরও একটি আলোচনায় আপনাকে স্বাগতম আজকে আমরা আলোচনা করব পবিত্র সবে কত তারিখে হয় এবং এরাতে কি কি আমল করা সুনত প্রিয় দর্শক আলোচনা যাওয়ার পূর্বে সবে সম্পর্কে আমরা একটি নাসিদ শুনে নেই এরপরেই আমরা আমাদের কাঙ্ক্ষিত আলোচনা যাব ইনশাআল্লাহ অন্য রাতে ফুটতে পারে বেহেস্তি এ ফুল কদর মানে সাতাশ তারিখ এ ধারণা ভুল অন্য রাতে ফুটতে পারে বেহেস্তি এ ফুল সাতাশে নিয়ে পড়ে থাকা ঠিক হবে না ভাই প্রতি বেজুর রাতে তাকে তালাশ করা চায় সাতাশ নিয়ে করে থাকা ঠিক হবে না ভাই প্রতিবেজ রাতে তাকে তালাশ করা যায় একটি রাতে একটি রাতে আমল করা বুকার সমতুল কদর মানে সাতাশ তারিখ এই ধারণা ভুল অন্য রাতেও ফুটতে পারে এ ফুল কদর মানে সাতাশ তারিখ এ ধারণা ভুল অন্য রাতে পারে ফুল তেইশ তারিখ হতেও পারে পঁচিশ একুশ তাও উনত্রিশের রাতেও তুমি কদর খুঁজে যাও তেইশ তারিখ হতেও পারে পঁচিশ একুশ তাও উনত্রিশের রাতেও তুমি কদর খুঁজে যাও হাজার মাসের শ্রেষ্ঠ এরাত পুরান পাকে পাই যে পেল তার মতো যে আর কারো নাই হাজার মাসের শ্রেষ্ঠ এরাত পুরান পাকে পাই যে পেল তার মতো যে আর কারো নাই এ রাতে নিয়ে রাতে নিয়ে চলে না তাই বুকামিয়াকে চল কদর মানে সাতাশ তারিখ এ ধারণা ভুল অন্য রাতে ফুটতে পারে বেহেস্তি ফুল কদর মানে সাঁত তারিখ এ ধারণা ভুল অন্য রাতেও ফুটতে পারে বেহেশতি ফুল তুমি কি জানো লাল কদর কোন সে রাত লাল কদর হলো সেই রাত যে রাত হাজার রাতে চেয়ে উত্তম রাতে অসংখ্য অগণিত ফেরেস্তার ডানা মেলে নেমে আসে পৃথিবীর বুকে যেটাতে পৃথিবীর বুকে নেমে আসে স্বয়ং জিব্রিল সালাম। তিনি নেমে আসেন কোরআনের আলো নিয়ে রাতে আল্লার রব্বুল আলমিন ভালো মন্দির ফয়সলা করেন বরকতময় সেই রাতে মাপ হয়ে যায় সমস্ত গোনা সেই রাত হাজার রাতে চেয়ে উত্তম সেই রাতে রাত জেগে ইবাদত করা এক হাজার রাত জেগে ইবাদত চেয়ে উত্তম লেলেতুল কদর হলো কোরআন অবতীর্ণ হওয়ার রাত এই রাতে ইবাদত করা হাজার রাত ইবাদত করা উত্তম নিশ্চয়ই আমি লাইলাতুল কদরে কোরআন অবতীর্ণ করেছি তুমি কি জানো লাইলাতুল কদর কি লাইলাতুল কদর হলো সেই রাত যে রাত হাজার রাতের চেয়ে উত্তম লাইলাতুল কদর হলো সেই রাত যে রাতে সারা বছরের ভালো মন্দ সবকিছু সিদ্ধান্ত নেওয়া হয় এই রাত একটি পবিত্র ও মোবারক রাত এই রাতে আল্লাহর আদেশে জিবরিল আলি সালামের নেতৃত্বে ফেরেশতারা নেমে আসেন এই রাতে সিদ্ধান্ত নেওয়া হয় আগামী এক বছরে কি কি ঘটবে কে মৃত্যুবরণ করবে কোথায় কোন শিশু জন্ম হবে কে হবেন ভাগ্যবান বিজয়ী আর কে হবে হতভাগা সবকিছুই এই রাতে ঠিক করা হয় আল্লাহ রাবুল আলমিন বলেন এই রাতে প্রতিটি প্রজ্ঞাপূর্ণ বিষয় স্থির করা হয় আমার নির্দেশে লালতুল কদর হল প্রশান্তির রাত এই রাতে আল্লাহর পক্ষ থেকে ফেরস্তাগণ প্রশান্তির বার্তা নিয়ে পৃথিবীতে নেমে আসেন তাদের নেতৃত্বে থাকেন পবিত্র আত্মা জিবরিল আলাাম আল্লাহর আদেশে ফেরিস্তাগন পৃথিবী জুড়ে ছড়িয়ে দেন প্রশান্তির সুবাতাস আল্লাহ রবুল আলমিনের পক্ষ থেকে পৃথিবীর প্রতিটি বিষয়ে শান্তিপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয় এই রাতে হোক সেটা জন্ম কিংবা মৃত্যু হোক সেটা সৌভাগ্য বা অন্য কিছু যাই হোক না কেন সবকিছুই হয়ে থাকে আল্লাহর পক্ষ থেকে অত্যন্ত ইনসাফপূর্ণভাবে আর এটা চলতে থাকে ফজর পর্যন্ত এই প্রতিটি কাজের জন্য ফেরেস্তাগণ এবং জিব্রিল আল ইসলাম তাদের পালন কর্তার আদেশে পৃথিবীতে নেমে আসেন এটা হলো প্রশান্তি ও নিরাপত্তা যা ফজরের উদয় পর্যন্ত অব্যাহত থাকে ললিতুল কদরের আলামত সময় রসুল্লাহ সাল্লাহ ইসলাম ইরশাদ করেন তোমরা রমজানের শেষ দশকের বিজোর রাতগুলোতে ললিতুল কদর তালাশ করো অপর একটি হাদিসে রসুল্লাহাল করেন আমাকে স্বপ্নযুগে লাইলাতুল কদর সম্পর্কে অবগত করানো হয়েছে তবে নির্দিষ্ট তারিখটি ভুলিয়ে দেওয়া হয়েছে তবে তার নিঃসন্দেহে রমজানের শেষ দশকের কোন এক বেজ রাতে মুসলিম মনীষীকণ বলেন আল্লাহর পক্ষ থেকে রসুল সাল্লাহসাল্লামকে লাইলাতুল কদরের নির্দিষ্ট তারিখের কথা ভুলিয়ে দেওয়ার একটি গুরুত্বপূর্ণ তাৎপর্য রয়েছে আর সেটি হল মানুষ যেন লাইলাতুল কদরের আশায় বেশি বেশি ইবাদত বন্দেগী করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে আল্লাহর অপার রহমতের আশা করে যদি মানুষ সুনির্দিষ্টভাবে একটি তারিখের কথা জেনে যায় তাহলে হয়তো মানুষ শুধুমাত্র নির্দিষ্ট সেই তারিখেই ইবাদ করবে এবং আল্লাহর কাছে বেশি বেশি রহমত কামনা করার থেকে বঞ্চিত হবে কিন্তু মানুষের মন বড়ই কৌতূহলী মানুষ সুনির্দিষ্ট করে জানতে চায় একুশ তেইশ পঁচিশ সাতাশ এবং উনত্রিশ তারিখের ঠিক কোন তারিখটিতে রয়েছে পবিত্র সেই কদর প্রখ্যাত সাহাবি উবাই ইবনু কাবাল আনহু বলেন আল্লাহর নামে শপথ করে বলছি নিশ্চয়ই আমি কদর সম্পর্কে ভালো করেই জানি আর সেটি হল ওই রাত রসুল্লাহ সাল্লাহসাল্লাম যে রাতে আমাদেরকে রাত জেগে ইবাদত করার জন্য আদেশ করেছেন সেই রাত অতিবাহিত হওয়ার পর সাতাশ রমজানের ভোর হয় এর আলামত হল সেই দিন সূর্য কিরণের কোনো তীব্রতা থাকে না মহাদ্দি সিনেক রাম বলেন যেহেতু লালাতুল কদরের রাতে অসংখ্য অগণিত ফেরেশতা পৃথিবীতে নেমে আসেন এবং ভোর হওয়ার পর তারা ফিরে যেতে থাকেন তাই তাদের ডানার আড়ালে পড়ে সূর্য সেদিন তীব্রতা ছড়াতে পারে না তাই সেদিন সূর্যের আলো হয় চাঁদের আলোর মতো বিহীন নরম কোমল স্নিগ্ধ আলো লাইলাতুল কদর আমল লাইলতের কদরে রাত জেগে নাফল নামাজ পড়া সুন্নত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন যে ব্যক্তি লাইলাতুল কদরে ইমানের সাথে সওয়াব আশায় রাত জেগে সালাত আদায় করবে তার অতীতের সগীরা গুনাহসমূহ ক্ষমা করে দেয়া হবে লাইলাতুল কদরে ইতিকাফ করা সুন্নত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম লাইলাতুল কদরের তালাশী রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন লাইলাতুল কদরের গোনা মাফ জন্য দোয়া করা সুন্নাত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন হে আল্লাহ রসুল আমি যদি লালাতুল কদর পেয়ে যাই তাহলে আমি কি দোয়া করবো রসুল বলেন তুমি এই আল্লাহ নিশ্চয়ই আপনি একমাত্র ক্ষমাকারী সত্তা এবং আপনি ক্ষমা করতে ভালোবাসেন অতএব আমাকে আপনি ক্ষমা করে দিন আল্লাহ রাবুল আলমিন আমাদের সকলকে লাজাতুল কদরে রাত জেগে ইবাদত করা তৌফিক দান করুন আমিন